আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনাদের আবারও নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে। আমার করলা গাছের কী অবস্থা এবং করলা গাছ কেমন আছে, করলা গাছের গ্রোথ কেমন সে সম্পর্কে আপনাদের সাথে আজকে শেয়ার করবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার করলা গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অলরেডি ফল ফুল চলে আসছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার গাছের চেহারা মাশাআল্লাহ অনেক ভালো, গ্রোথ অনেক ভালো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গিটে অলরেডি যে করলা চলে আসছে। এটা হচ্ছে আপনার জাতের নাম হচ্ছে লাল তীরের টিয়া। লাল তীরের টিয়াটা আমরা প্রতিবার লাগাই থাকি। লাল তীরের টিয়ার ফলন হচ্ছে সর্বোচ্চ ফলন, প্রতিটি গিটে গিটে করলা। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আমি অলরেডি কালকে পানি দিয়ে দিয়েছি, <clears throat> গতকালকে পানি দিয়ে দিয়েছি। পানি অপর নাম হচ্ছে জীবন, অর্থাৎ তথা গাছের পানি লাগবেই, পানি ছাড়া গাছ বাঁচতে পারবে না। আপনারা যখন জমিতে পানি সেচ দিবেন তখন গাছের চেহারা এবং গাছের শাখা প্রশাখার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তাই আপনারা অবশ্যই জমিতে পানি সেচ দেবেন, কারণ এখন শুকনো মৌসুম চলতেছে, প্রচণ্ড রোদের তাপ, মাটি শুকিয়ে গেছে। যেহেতু রস না থাকলে আপনার জমিনে কোনো সার কাজ করবে না, বা জমিতে রস না থাকলে আপনার গাছের শাখা প্রশাখা বৃদ্ধি হবে না, গাছের শাখা প্রশাখার মোটা হবে না। তাই আপনাকে অবশ্যই শাখা প্রশাখা মোটা করার জন্য আপনাকে জমিতে পানি সেচ দিতে হবে। আপনারা মনে রাখবেন যে পানি সেচ এর কোনো বিকল্প নাই। আপনারা যদি পানি সেচ না দেন তাহলে আপনাদের গাছের গ্রোথ হবে না, গাছের চেহারা ভালো হবে না, আর আপনি যে জমিতে সার দিয়েছেন সে সার আপনার কোনো কাজে আসবে না। কারণ আপনার গাছের শিকড় থেকে সারগুলো আপনার আহার করে। যদি গাছের শিকড়ে যদি আপনার পানি না পায়, গাছের শিকড় যদি আপনার সারগুলো খেতে না পারে, তাহলে গাছের চেহারা ভালো হবে না, গাছের ফলন কম আসবে বা আপনার গাছ ছায়া যাবে না। তাই আপনাকে অবশ্যই পানি সেচ দিতে হবে। অলরেডি আমি আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি পানি সেচ দিয়ে দিয়েছি। আমার জমিতে মাটিগুলো ভেজা রয়েছে, ভেজা থাকার ফলে আমার কি হচ্ছে যে শাখা প্রশাখাগুলো অনেক ছড়াচ্ছে বা অনেক বৃদ্ধি পাচ্ছে, আর এই ডোকাগুলো অনেক মোটা। তাই আপনারা অবশ্যই জমিতে পানি সেচ দেবেন। আরেকটি কথা, অলরেডি আমার ফল ফুল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি আমার ফল চলে আসছে, প্রতিটি গিটে গিটে ফল সেটা হচ্ছে। তাই আপনারা অবশ্যই আপনাদের জমি যদি শুকনো থাকে তাহলে অবশ্যই পানি সেচ দেবেন। আর একটি কথা, আপনারা অবশ্যই আপনার গাছ যখন ছায়া যাবে তখন আপনারা অবশ্যই আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিনের দেওয়ার চেষ্টা করবেন। 7 দিন বা 10 দিন পরে পরে আপনারা ভিটামিন স্প্রে করতে পারবেন। আর একটি কথা, আপনারা কিন্তু শিডিউল স্প্রে করে অবশ্যই আপনারা যে কোনো স্প্রে, যেমন হচ্ছে আপনার ভিটামিন বলেন, তারপরে হচ্ছে আপনার ছত্রাকনাশক বলেন, এগুলো কিন্তু আপনাকে শিডিউল স্প্রে করে মেনটেন করে চলতে হবে। কারণ একটি গাছে যদি ভাইরাস লাগে তাহলে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যাবে। অলরেডি আমার গাছের গ্রোথগুলো ভালো রয়েছে এবং গাছের চেহারা মাশাআল্লাহ ভালো রয়েছে, প্রতিটি গাছ সুস্থ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিটি গাছ সুস্থ সবল রয়েছে এবং প্রতিটি গাছে আশা করা যায় যে ঈদের আগে আমি ফল ছিঁড়তে পারি। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আমি ঈদের আগে ফল হারভেস্ট করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিটি গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ ভালো, আপনার পাতার কালার হচ্ছে অনেক সুন্দর, পাতার কালার হচ্ছে অনেক সুন্দর, পাতার ভিতরে কোনো পোকামাকড় নাই এবং প্রতিটি গাছ সুস্থ সবল। অলরেডি তো দেখতে পাচ্ছেন যে ফল ফুল ছিটা হয়ে গেছে, অলরেডি ফল ফুল ছিটা হয়ে গেছে এবং প্রতিটি গাছের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের আমি যেটা বলতে চাচ্ছি যে আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই দেখে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ অনেক সুন্দর। আপনাদের যদি আমি দূর থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে যত দূর চোখ যায় অনেক সুন্দরভাবে গাছগুলো ছড়ায় যাচ্ছে। আশা করি আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের যাদের প্রজেক্ট রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের গাছগুলো কেমন রয়েছে, গাছের গ্রোথ কেমন, গাছের ফল ফুলের বৃদ্ধি কেমন। আশা করি আপনারা কমেন্ট বক্সে জানায় যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।